ওয়ান ফাইভ, সেটা কিন্তু আপনার তেইশের মডেল চব্বিশে রেজিস্ট্রেশন করা, তেইশের মডেল চব্বিশে রেজিস্ট্রেশন করা। এটা হচ্ছে আপনার ডাক ইয়া ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। আমাদের বেশিরভাগ গাড়ি ফার্স্ট পার্টি। তো এটা আপনার তেইশের মডেল চব্বিশে নাম্বার। তো Pulsar বাইকটা হচ্ছে আপনার একুশের মডেল বাইশে রেজিস্ট্রেশন করা, first party smart card digital plate, একুশের মডেল বাইশে নাম্বার, বাইশে নাম্বার। গাড়িটা হচ্ছে আপনার জেনুইন ছ হাজার কিলোমিটার চলছে, ছ হাজার একটু কম জেনুইন। আমি কিন্তু মিটার কমে থাকলে অবশ্যই ভিডিওতে বলে দিই। এটা কিন্তু double disc, double disc dual channel A B S. গাড়িটা হচ্ছে আপনার ওইরকম ভাঙাচোরা নাই, একটু হালকা স্ক্র্যাচ থাকতে পারে।
I'm a fool for your love.
তো hello everyone, this is Robiul, welcome to my channel. তো আপনাদের মাঝে আবারও বহুদিন পর বাইক নিয়ে আসলাম। তো আজকের তিনটা হট কালেকশন দেখলে বুঝতে পারবেন, যদি আপনার বাজেট কম হয়ে থাকে আপনার বাজেটের সাথে মিলে যেতে পারে আজকে তিনটা বাইকের যে কোনো একটা বাইক। আপনার যদি বাজেট কম হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আমাদের কাছে আছে Pulsar আর ওয়ান ফাইভ, এমনকি scooty বাইক, এমনকি scooty বাইকটা আছে মেয়েদের জন্য একবার পারফেক্ট, কম টাকায় শোরুম থেকে, rampura শোরুম থেকে আমাদের কম টাকায় বাইক নিয়ে যেতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে rampura Palashbag সোনালী ব্যাংকের উল্টা পাশে। বুঝতে অসুবিধা হলে আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। কিন্তু গাড়িটা হচ্ছে আপনার ফ্রেশ কন্ডিশনার, টেস্ট টোকেনটা হচ্ছে আপনার আপডেট করা, আর ইঞ্জিনটা হচ্ছে একশো পার্সেন্ট গ্যারান্টি, যে ইঞ্জিনটা খোলা হয় না এটা আমি গ্যারান্টি দিতে পারি। আর এই কোনো জায়গায় ভাঙ্গা চোরা ওরকম নাই, এরকম হালকা একটি স্ক্র্যাচ থাকতে পারে, কিন্তু গাড়িটা হচ্ছে আপনার একবার ফুল ফ্রেশ কন্ডিশনার। গাড়িটা হচ্ছে আপনার double disc dual channel A B S, first party smart card, digital plate. গাড়িটার সাথে দুইটা চাবি পাবেন, এই যে দুইটা চাবি দেখেন তাহলে বুঝতে পারবেন, দুইটা চাবি দেখেন তাহলে বুঝতে পারবেন। এই পাঁচ হাজার সাতশো কিলোমিটার এরকম চলছে, জেনুইন জেনুইন চলছে। তো আমরা এটা মনে করেন গাড়িটা আমি ইঞ্জিনটা গ্যারান্টি দিতে পারি, আর কোনো জায়গায় ভাঙ্গা চোরা নাই। গাড়িটা হচ্ছে আপনার একবার ফ্রেশ কন্ডিশনের মতনই আছে। আর আমাদের লোকেশনটা হচ্ছে rampura Palashbag সোনালী ব্যাংকের উল্টা পাশে। বুঝতে অসুবিধা হলে আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। তো এটার দাম চাচ্ছে আপনার এক লাখ আটাত্তর হাজার টাকা। গাড়িটা হচ্ছে আপনার ট্যাক্স টোকেনটা আপডেট করা। আর বলার অপশন আছে, বলতে পারবেন কই এক দামে তো আর গাড়ি বিক্রি হয় না। আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। তো নিলে কিছু কম রাখতে পারবো, আর হচ্ছে এক দামে গাড়ি বিক্রি হয় না। তারপরে হচ্ছে আপনার আর ওয়ান ফাইভ, সেটা কিন্তু আপনার তেইশের মডেল চব্বিশে রেজিস্ট্রেশন করা, তেইশের মডেল চব্বিশে রেজিস্ট্রেশন করা। এটা হচ্ছে আপনার ডাক ইয়া ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। আমাদের বেশিরভাগ গাড়ি ফার্স্ট পার্টি। তো এটা আপনার তেইশের মডেল চব্বিশে নাম্বার। গাড়িটা কিন্তু আপনার অফিসিয়াল বাইক, আর ওয়ান ফাইভটা হচ্ছে আপনার অফিসিয়াল বাইক, কোনো জায়গায় ভাঙাচোরা স্ক্র্যাচ নাই, এখনো কিন্তু ফ্রি সার্ভিসিং আছে, এখনো ফ্রি সার্ভিসিং আছে। গাড়ির সাথে দুটা চাবি পাবেন, দুটা চাবি একবারে ফ্রেশ। আর গাড়িটা হচ্ছে আপনার অফিসিয়াল বাইক, কোনো জায়গায় ভাঙাচোরা নাই, গাড়িটা একবারে ফুল ফ্রেশ। এই গাড়ি কিনা নতুন গাড়ি কিনা একই কথা, গাড়িটা কোনো জায়গায় স্ক্র্যাচ ভাঙাচোরা নাই, গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশনের মতনই আছে। আর হচ্ছে এটা আপনার first party smart card digital plate. আর আমাদের মনে করেন যদি আমি মিটার কাজ করে থাকি, ইঞ্জিনে কাজ করে থাকি, আমি কিন্তু অবশ্যই ভিডিওতে বলে দিই গাড়িটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মতন। আমি ভিডিওতে যা দেখাইতাছি এসে সেম টু সেম দেখবেন। তো আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। গাড়ির দামটা চাচ্ছে আপনার চার লাখ পনেরো হাজার টাকা, চার লাখ পনেরো বলার অপশন আছে, আপনারা বলতে পারবেন, কারণ এক দামে তো আর গাড়ি বিক্রি হয় না। তারপর হচ্ছে আপনার scooty বাইকটা, এটা কিন্তু আপনার বিশের মডেল একুশে রেজিস্ট্রেশন করা, ঢাকা মেট্রো হ সাতা ইয়া সাতষট্টি সিরিয়াল, সাতষট্টি সিরিয়াল। গাড়িটা হচ্ছে আপনার, এটাতে একটু স্কেচ আছে, এটাতে স্কেচ আছে কিন্তু ভাঙ্গা চোরা নাই, স্কেচ আছে। তাছাড়া গাড়িটা একবার full fresh, first party smart card, digital plate, গাড়িটাতে কোনো ভাঙ্গাচোরা নাই, ইঞ্জিনে কাজ করা হয় নাই, একবারে একশো পার্সেন্ট গ্যারান্টি। সো আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। আর পরবর্তীতে কি ভিডিও নিয়ে আসবো আমরা এই ভিডিওর কমেন্টে লিখে দিবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।
Is I'm a fool for your love.